বন্ধুত্বের টানে নাটোরের গুরুদাসপুরে আমেরিকা থেকে ছুটে এলেন এক নাগরিক। নিজস্ব প্রতিবেদক, নাটোর। মানবিক বন্ধন ও হৃদয়ের টানে দূর আমেরিকা থেকে ছুটে এসেছেন নাটোরের গুরুদাসপুরের এক প্রবাসী বন্ধুর কাছে। দীর্ঘদিন পর বন্ধুত্বের সেই টানেই বিমানের টিকিট কেটেছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ওই নাগরিক। বৃহস্পতিবার সকালে তিনি গুরুদাসপুর পৌর এলাকার এক বন্ধুর বাসায় পৌঁছালে স্থানীয়দের মধ্যে সৃষ্টি হয় উৎসবের আমেজ। বন্ধুদের আলিঙ্গন, হাসি আর আনন্দে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। স্থানীয়রা জানান, প্রবাসে থেকেও তিনি নিয়মিতভাবে দেশের খবর রাখতেন এবং শৈশবের বন্ধুদের সঙ্গে যোগাযোগ বজায় রাখতেন। অবশেষে ব্যস্ততার ভিড় ঠেলে প্রিয়জনদের সঙ্গে দেখা করতেই তিনি ফিরে এসেছেন মাতৃভূমির মাটিতে। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রবাসীর বন্ধুদের উপস্থিতিতে এক অনানুষ্ঠানিক আলোচনা ও বন্ধুত্বের মিলন মেলা অনুষ্ঠিত হয়।